হে গাইস, কি অবস্থা? আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমাদের থানাহাট বাজারে বাণিজ্য মেলা মিলছে, বাণিজ্য মেলা ঘুরতে এসেছি। এই যে এখানে আছে জুয়েলারি শপ, এখানে বিভিন্ন রঙের ফুল, কানের দুল, খোঁপা, ক্যাকড়া, এগুলো আংটি এগুলো পাওয়া যায়। আপনারা ঘোরার জন্য চলে আসবেন। এখানে অনেক বিভিন্ন রঙের জিনিস আছে। এই যে চুলের কাঁকড়া, ফুল, মাথার ক্লিপ, বেনেটি।
আমি কিছু বলি, 300 টাকা দিয়ে স্বর্ণ কিনুন, বাসায় গিয়ে বউর সাথে মারামারি করুন।
আমার মনে তোমার মন মিশে থাকবে সারা জীবন, আমার মনে তোমার মন মিশে থাকবে সারা জীবন। আদর কইরা রাখবো তোমায় বুকের মাঝে জড়াইয়া, আদর কইরা রাখবো তোমায় বুকের মাঝে জড়াইয়া। ময়ূর বেশেতে সাজন রাধিকা, ময়ূর বেশেতে সাজন রাধিকা। কৃষ্ণায় আইলা রাধার কুঞ্জে ফুলে পাইলা ভ্রমরা, কৃষ্ণায় আইলা রাধার কুঞ্জে ফুলে পাইলা ভ্রমরা। ময়ূর বেশেতে সাজন রাধিকা, ময়ূর বেশেতে সাজন রাধিকা। কৃষ্ণায় দিলা রাধার গলে, রাধায় দিলা কৃষ্ণার গলে, কৃষ্ণায় দিলা রাধার গলে, রাধায় দিলা কৃষ্ণার গলে। আনন্দে সখী গণ নাচে দেখিয়া খেলা, আনন্দে সখী নাচে দেখিয়া প্রেমের খেলা। ময়ূর বেশেতে সাজন রাধিকা, ময়ূর বেশেতে সাজন রাধিকা। কৃষ্ণ আইলা রাধার কুঞ্জে ফুলে পাইলা ভ্রমরা, কৃষ্ণ আইলা রাধার কুঞ্জে ফুলে পাইলা ভ্রমরা। ময়ূর বেশেতে সাজন রাধিকা, ময়ূর বেশেতে সাজন রাধিকা, ময়ূর বেশেতে সাজন রাধিকা, ময়ূর বেশেতে সাজন রাধিকা।
Same price 30 30।
রোজ আস না।